মেয়েরা ভালো ছেলেদের ছেড়ে খারাপ ছেলেদের প্রেমে পড়ে কেন? খারাপ ছেলেদের এই 7টি বৈশিষ্ট্যের জন্য যে কোনো মেয়েই তাদের মন দিয়ে ফেলে আর প্রেমে পড়ে ধোকা খেয়ে সব ছেলেদেরকেই ব্লেম করতে থাকে। এর মধ্যে 1 নম্বর এবং 3 নম্বর কারণটি সব খারাপ ছেলেদের মধ্যেই থাকে। আপনারা হয়তো একটা জিনিস অবশ্যই খেয়াল করেছেন যে ম্যাক্সিমাম মেয়েরাই খারাপ ছেলেদেরকেই পছন্দ করে, অর্থাৎ যে ছেলেরা মেয়েদেরকে জাস্ট ইউজ করে বা মেয়েদের সঙ্গে জাস্ট টাইম পাস করে, এমন ছেলেকেই মেয়েরা বেশি পছন্দ করে। অথচ যে ছেলেরা অনেক ভালো এবং মন থেকে সত্যিকারের ভালোবাসতে চায় তাদেরকেই পছন্দ করে না। অর্থাৎ ভালো ছেলেরা সিঙ্গেল মেয়ে তো খুঁজেই পায় না, আর বাই চান্স পেয়ে গেলেও মেয়েটি বলে, তুই আমার অনেক ভালো ফ্রেন্ড আর আমি এভাবেই অলওয়েজ তোর ফ্রেন্ড হয়েই থাকতে চাই, রিলেশনের কথা বলে ফ্রেন্ডশিপটা প্লিজ নষ্ট করিস না। আবার অনেকে বলে, দেখ তুই আমার থেকে অনেক ভালো ছেলে, আমার থেকে অনেক বেটার মেয়ে ডিজার্ভ করিস, আমি তোর যোগ্যই না। বাট ভাই, তাকে এটাকে বোঝাবে যে তার থেকে ভালো মেয়েরা তো আরো বেশি খারাপ ছেলেদের প্রেমেই পড়বে। তো যাই হোক না কেন, প্রশ্ন তো এটাই আসে যে এমনটা কেন হয়, কেন এমনটা হয় যে রিয়েলি ভালোবাসা পাওয়ার যোগ্য সেই ছেলেটি ভালোবাসা পায় না, আর যে ছেলেটি মেয়েটিকে ইউজ করতে চায় সে ভালোবাসা তো পাই, সাথে তার সঙ্গে বাকি সবও পায়। তো আপনার প্রশ্ন যদি এটাই হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। bongbani পেজে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। Number 1, ultimate freedom. মেয়েরা ভালো মনের ছেলেদের কাছে ইমপ্রেস না হয়ে খারাপ ছেলেদের কাছেই বেশি ইমপ্রেস হয়, because খারাপ ছেলেরা মেয়েদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দেয়। মেয়েটি ভালো খারাপ যাই করুক না কেন কিছুতেই সে নাক গলায় না, বরং মেয়েটির যে কোনো অভ্যাস, যে কোনো আচরণ বা যে কোনো কাজেই তাকে প্রশংসা করে। সেটা হাজার খারাপ কাজও হতে পারে, তবুও প্রশংসা করে সেই মেয়েটির মন জয় করে ফেলে। তাদের কোনো নিয়ম কানুন বা বাধা নিষেধের জালে বন্দি করে রাখে না। Because যে ছেলেটি মেয়েটিকে জাস্ট ইউজ করতে চায় তার কখনোই কিছু যায় আসে না যে মেয়েটি কোনো ভালো কাজ করলো নাকি কোনো খারাপ কাজ করলো। অর্থাৎ ওই ছেলেটির উদ্দেশ্য থাকে যে কোনোভাবে মেয়েটিকে পাওয়া অ্যান্ড তাকে ইউজ করে লাইফের মজা নেওয়া। অ্যান্ড then যেমনটা হয় বন্ধুদের সঙ্গে শো অফ করা যে আমি ওই মেয়েটার সাথে এই করেছি ওই করেছি, আমার এতগুলো গার্লফ্রেন্ড আছে, আর বাকিটা তো আপনি অবশ্যই বুঝতে পারছেন। আর খারাপ ছেলেদের এই দিকটাই মেয়েদেরকে ঘায়েল করে। কিন্তু যখন কোনো ভালো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে তখন মন থেকে সত্যিকারের ভালোবাসে, আর তার ফলে কি হয়, মেয়েটির ভালো মন্দের চিন্তা তার মাথায় ঘুরপাক খায়। ফলে স্বাভাবিকভাবেই মেয়েটি কোনো খারাপ ছেলে বা মেয়ের সঙ্গে মিশলেই সে অবশ্যই তাকে বারণ করে। তার কোনো খারাপ অভ্যাস থাকলে তা ছাড়ার জন্য মেয়েটিকে বলে, আর মেয়েটির খারাপ দিকগুলি শুধরে নিয়ে তাকে ভালো করার চেষ্টা করে। তার নিজের ঠিক ভুলগুলি তাকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেয় বা মুখের উপর বলেও দেয় যে তোমার এই জিনিসটা আমার খারাপ লাগে বা আমার পছন্দ নয়। আর তারপর ওই ছেলেটি তার ফিউচারের কথা ভেবে মেয়েটিকে কিছু নিয়ম কানুনের বেড়াজালেও আটকে দেয়, যার ফলে মেয়েটির তখন এটা মনে হতে শুরু করে যে তার স্বাধীনতা কম হয়ে যাচ্ছে।
এবং ওই সম্পর্কটি তার অসহ্যকর মনে হতে শুরু করে। Because কোনো মেয়ে এটা সহ্য করতে পারে না যে কেউ তার স্বাধীনতা কেড়ে নিক, কেউ তার উপরে বেশি অধিকার দেখাক, কেউ তার কোনো কিছু নিয়ে প্রশংসা না করে বরং অলওয়েজ রাগ করুক, কেউ তাকে কোনো নিয়মের বেড়াজালে আটকে দিক, যেমনটা অলরেডি তার বাবা মা তার উপরে করে থাকে। তাই সে ঠিক এইরকমই তৃতীয় কাউকে তার লাইফে কখনোই চায় না। নাম্বার 2, মিষ্টি কথায় ভোলানো। খারাপ ছেলেদের বিশেষ কয়েকটি গুণও রয়েছে যেটা সব মেয়েরাই পছন্দ করে, বা যে গুণগুলির কারণে তারা খুব সহজেই মেয়ে পটাতে পারে। যেমন ধরুন, খারাপ ছেলেরা বেশি চঞ্চল হয়ে থাকে, তাই তারা যে কোনো মেয়ের সঙ্গে হুট করে কথা বলতে পারে এবং তারা কথার জালে ফাঁসাতেও পারে। কিন্তু ভালো ছেলেরা এটা কখনোই পারে না। খারাপ ছেলেরা মিষ্টি কথা ভালোই বলতে পারে, মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে খুব সহজেই মেয়েটির মনে জায়গা করে নিতে পারে। আর এরা মিথ্যা কথাও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারে, আর এতে যে কোনো মেয়েই খুব সহজেই ফিদা হয়ে যায়। Number 3, open minded. খারাপ ছেলেরা ওপেন মাইন্ডেড হয়ে থাকে, অর্থাৎ এদের লাজ লজ্জা বলতে কিছুই থাকে না। এরা যে কোনো খারাপ ব্যাপার বা খারাপ আলোচনা মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে করতে পারে, তাই মেয়েরাও এমন ছেলেদের সঙ্গে যে কোনো কথাই ফ্রি মাইন্ডে বলতে পারে। আর খারাপ ছেলেদের এই ব্যাপারটি ম্যাক্সিমাম মেয়েরাই পছন্দ করে। কিন্তু অপরদিকে ভালো ছেলেরা মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে কথাই বলতে পারে না, যার ফলে ভালো ছেলেদের কাছে মেয়ে পটেও না। নাম্বার 4, রসিক ও মজাদার। খারাপ ছেলেরা অনেক রসিক বা মজাদার হয়ে থাকে। এরা সারাক্ষণ মেয়েদের সাথে হাসি মজাক করে কথা বলে, এরা মেয়েদেরকে সারাক্ষণ এন্টারটেইন করে। আর এটা তো সবাই জানো যে এটাই মেয়ে পটানোর মূল মন্ত্র। কিন্তু ভালো ছেলেরা মেয়েদের সাথে মজাদার কথা বলা তো দূরেই থাক, এরা তো মেয়েদের সাথে কথাই বলতে সংকোচ বোধ করে, তাহলে মেয়ে পটবে কি করে? নাম্বার 5, প্রশংসা। খারাপ ছেলেরা মেয়েদেরকে যে কোনো বিষয়ে প্রশংসা করে মন ভোলাতে এক্সপার্ট। আপনারা সবাই জানেন যে মেয়েদের প্রশংসা করলে খুব সহজেই তাদের মন জয় করা যায়, কিন্তু ওই প্রশংসা করা সব ছেলেরা না পারলেও খারাপ ছেলেরা এটা খুব ভালোই করতে পারে। ফলে তারা খুব অল্প সময়ে যে কোনো মেয়েকে ইমপ্রেস করে ফেলতে পারে। Number 6, style. খারাপ ছেলেরা সবসময় নতুন নতুন পোশাক পরে বাবা মায়ের টাকা উড়িয়ে স্টাইলিশ ভাবে চলাফেরা করে। এদের চুলে, আচরণে, কথাবার্তায় অনেক স্টাইল থাকে, যেটার কারণেই এরা খুব সহজেই মেয়েদের নজর কাড়ে। কিন্তু ভালো ছেলেরা কোনো নজর কাড়া স্টাইলে চলে না, বা তাদের কথাবার্তায়, পোশাকে সেই ব্যাপারটি না থাকায় এরা মেয়েদের নজর কাড়তে পারে না। ফলে এরা মেয়েদের নজরের আড়ালেই সারা জীবন সিঙ্গেল থেকে যায়। নাম্বার 7, একাধিক সম্পর্ক। খারাপ ছেলেদের বন্ধু বান্ধবী অনেক বেশি থাকে। এরা অনেক মেয়েদের সঙ্গে মেলামেশা করে, চলাফেরা করে, এরা মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে আড্ডা দেয়। এগুলো দেখে যে কোনো মেয়ে এটা ভেবে নেয় যে যেহেতু এত ছেলে মেয়ে তার সঙ্গে ঘোরে, তাকে পছন্দ করে, তাকে বিশ্বাস করে, তার মানে সে নিশ্চয়ই ভালো ছেলে বা বিশ্বাস করার মতো ছেলে। তখন যে কোনো মেয়েই ছেলেটিকে নিঃসন্দেহে বিশ্বাস করে নেয় এবং তার সঙ্গে অবাধে মিশতে শুরু করে। আর এসব কারণেই মেয়েরা ভালো ছেলেদেরকে রেখে ভুল করে খারাপ ছেলেদের ফাঁদেই পা দেয়। কিন্তু তারপর কি হয়, খারাপ ছেলেরা খুব সহজেই মেয়েদেরকে পটিয়ে তাদেরকে ইউজ করে ছেড়ে চলে যায়। আর মেয়েরা তখন সব ছেলেরাই খারাপ, সব ছেলেরাই একই রকম, এই দোষগুলি দিয়ে সারা জীবন কেঁদে বেড়ায়।
আর অন্যদিকে ভালো ছেলেরা সত্যিকারের ভালোবাসা বুকে নিয়ে গার্লফ্রেন্ড ছাড়াই দিন কাটায়। আর এটাই বাস্তব যে শতকরা 70% মেয়েই ভুল ছেলেদের প্রেমে পড়ে ধোকা খেয়ে জীবন নষ্ট করে আর দোষ দেয় পুরো পুরুষ জাতির উপর। সবশেষে আমি আপনাদেরকে এটাই বলবো যে তুমি যদি একজন সিঙ্গেল ছেলে হয়ে থাকো, তাহলে ভিডিওটি সেই সব মেয়েদের মধ্যে অবশ্যই শেয়ার করো যারা অলরেডি খারাপ ছেলেদের চক্করে পড়ে গেছে বা এখনো সিঙ্গেল রয়েছে, যাতে সে এমন ভুল কখনোই না করে। আর মেয়েদেরকে তো এটাই বলবো যে ফ্রিডম দেওয়া মানেই যে ভালোবাসা, সেটা কখনোই মনে করা ঠিক না। আপনার বয়ফ্রেন্ড যদি আপনাকে বেশি কেয়ার করে, আপনার খারাপ গুণগুলো চেঞ্জ করতে চায়, তো সেটা আপনাদের ফিউচারের ভালোর কথা ভেবেই করছে। তাই অলওয়েজ আপনার বয়ফ্রেন্ড বা আপনার পার্টনারকে বোঝা উচিত, আপনাদের ফিউচারের কথা ভাবা উচিত, তবেই আপনারা দুজনই সারা জীবন সুখী থাকতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম যে আমি কি।